সর্বপ্রথম রাজনৈতিক ব্যানারে কেউ সাহস পায় নাই। islami andolan bangladesh তার সমস্ত সহযোগী সংগঠন তাদের পাশে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে জালেমদের খুনিদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার সঙ্গে সঙ্গে পালাতে বাধ্য হয়েছে বাংলাদেশ। এই যে জালেম যারা মানুষকে হত্যা করে, মানুষকে গুলি করে, গুম করে, খুন করে, আমার রিক্সাওয়ালা বাজানরা রাস্তার মধ্যে রিক্সা চালায়, মাথার ঘাম টপ টপ করে পড়তে থাকে, সেই রিক্সা এবং তাদের কষ্ট উপার্জিত সম্পদ বা টাকা সরকারি ফান্ডে জমা হয়, আর ওরা ওই ক্ষমতার চেয়ারে বসে এই টাকাগুলো বিদেশে পাচার করে বেগমপাড়া তৈরি করে। আসল ব্যাপারটা হলো এই যে আসলে চরিত্র এমন এক গুরুত্বপূর্ণ বিষয়, চরিত্র যতক্ষণ পর্যন্ত মানুষের পরিবর্তিত না হবে ততক্ষণ পর্যন্ত তাদের মাধ্যমে কোনো ঘর, কোনো ব্যক্তি, কোনো সমাজ, কোনো রাষ্ট্র, কোথাও কোনো শান্তি আসার চিন্তাও করা যায় না। islami andolan bangladesh তার সহযোগী সংগঠন ছাত্র আন্দোলন, আমরা বারবার বলতাম তামাম দুনিয়ার ইতিহাস, বাংলাদেশ ঐতিহাসিক যত ইতিহাস, অভ্যুত্থান পরিবর্তনের সবচেয়ে বড় ভূমিকা ছিল ছাত্রদের, তার বাস্তবতা হলো পাঁচই আগস্ট। বাংলাদেশে রাজনৈতিক দলগুলো আছে, আমরা সহ সবাই একাত্রিত হয়ে এই জালিম এই খুনি সরকারের বলতে গেলে একটা পশমও লড়াতে পারি নাই। কেমনে লড়াবো? আসলে ওরা তো দালাল হিসেবে, এজেন্ট হিসেবে কাজ করতেছিল ভারতের। তোদের কথা আছে না একটা স্বামী স্ত্রী সম্পর্ক, ভারত আছে তো দিল্লি আছে তো আমরা আছি, তো আমার কথা না, ওবায়দুল কাদেরের কথা। তাহলে ওরা আসলে বাস্তবে স্বাধীন বাংলাদেশে এজেন্টের দায়িত্ব পালন করছে ভারতের হইয়া। আমরা বহু চেষ্টার পরেও সব অনৈতিকতা, সব নিয়ম ব্যতিক্রম, তারপরেও কিন্তু ওরা বহল তবিয়তে ছিল। কিন্তু আল্লাহর কুদরাত, ওই একটা কথা আছে না, আল্লাহর মাইর আলমের মাইর, এইরকম মাইর যে খাবে কেউ চিন্তাও স্বপ্নে করছে? হ্যাঁ, দেখো আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট আবাবিলের মাধ্যমে আবরাহা শেষ করে দিচ্ছে। এই এত বড় জগদ্দল পাথর এর লড়ানো যাবে এ চিন্তাও করা যায় নাই। কিন্তু ছাত্ররা যখন মাঠে নামছে, আলহামদুলিল্লাহ আমার প্রথম থেকেই মনে কামড় দিচ্ছে, মানে মন বলছে যে আল্লাহর রহমতে এইবার পরিবর্তন আল্লাহ ঘটাই মনে হয় দেবে। কথা বুঝছো? আমরা আল্লাহর রহমতে আল্লাহর তাওয়াক্কুল করে পরামর্শ ভিত্তিক সর্বপ্রথম রাজনৈতিক ব্যানারে কেউ সাহস পায় নাই। islami andolan bangladesh তার সমস্ত সহযোগী সংগঠন তাদের পাশে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে জালেমদের খুনিদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার সঙ্গে সঙ্গে পালাতে বাধ্য হয়েছে বাংলা। ভাত পাক করছে, খাইতেও পারে নাই। দেখো নাই, ওর রেজেক আল্লাহ রাখে নাই, ও পালাইতে বাধ্য হয়েছে। তা আমি ছেলেদেরকে বলবো, অনেক ছেলেরা আছো, অনেকে আবার বলেও ছাত্র আবার রাজনীতি বা সংগঠন করবে কেন? শোনো, আজকে যদি সুসংগঠিত তোমরা না থাকতা তাহলে এই ধরনের একটা উত্থান পতন করা যায়? বিচ্ছিন্ন অবস্থায় কি এটা হয়? বন্যা শুরু হয়, আমার এখনো মনে আছে, এই নদীতেই মনে পড়তেছে পানির বন্যা। দেখি পানির ভিতরে ভেসে যাইতে আছে একটা বিরাট পিপিলিকার চাক। চাক বুঝছো তো, গোলাকৃত একটা চাক। ইরে পানির ভিতরে পিপিগুলো চলে, ব্যাপার কি? অর্থাৎ পিপিগুলো গুলো সব একত্রিত হয়ে ওরা ওই বন্যার পানির ভিতরে এরকম ঘুরতে থাকে ঘুরতে থাকে, একটা পিপিলিকাও ধ্বংস হয় না, মারাও যায় না। কিন্তু যখন একলা বিচ্ছিন্ন থাকে ও কিন্তু মারা পড়ে যায়। এই জন্য সংগঠন এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, সুসংগঠিত একটা শক্তি। আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশে ইসলামী ছাত্র আন্দোলন, তোমরা খুশি হবা যে অন্যায়ের প্রতিবাদে ন্যায়ের পক্ষে আল্লাহর রহমতে তাদের ভূমিকা আজকে সর্বত্র, শুধু বাংলাদেশ নয়, তামাম বিশ্বে তারা প্রশংসা আল্লাহর রহমতে কামাই করেছে। ওই যে আমাদের কেন্দ্রীয় ছাত্র বলতেছিল না যে ওরা নামছে লুটপাট করার জন্য, চাঁদাবাজি করার জন্য, জমিন দখলের জন্য, আর ইসলামী ছাত্র আন্দোলন সহ সমস্ত সংগঠন ইসলামী আমরা নামছি সংখ্যালঘুদের বাড়িঘর, তাদের মন্দির, তাদের জানমাল, নিরাপত্তা, ইজ্জতের হেফাজতের দায়িত্বে আমরা নেমেছি। মানুষ যখন কোনো দেশের ভিতরে, যেটাকে প্রশাসন বলা হয়, এক পর্যায়ে তখন ছিল না, তখন আমরা মানুষদের কষ্ট লাঘবের জন্যে তখন আমাদের ছাত্ররা আলহামদুলিল্লাহ ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছে। সেই হিসাবে আমি আর বেশি লম্বা আলোচনা করব, যেহেতু নামাজ সামনে সময় হয়ে গেছে। আমি তোমাদেরকে বলবো, সাহাবাদের চরিত্র অর্জন করো, দুনিয়াতেও সম্মান পাবা, আখিরাতে আল্লাহ সম্মান করে উঠাবে। আর বাতিল শক্তি যদি আমরা একাত্মবদ্ধ হয়ে সাহাবায়ে কেরামদের নমুনায় আমরা মাঠে থাকতে পারি, জাগাতে মাথা বাংলার জমিনে পারবে না।